নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো রোজকার মতো আজও সকালে টিফিন বানাচ্ছিলাম। তো দেখুন, আজ বানাচ্ছি বার্লে খিচুড়ি। বার্লে তো দেশে বাড়িতে অনেকেই পাউডার রূপে দেখেছেন, এটা বার্লে দানা অনেকেই হয়তো জানেন। কদিন ধরে না গরমের জন্য শরীরটা ভীষণ অস্বস্তি লাগছে। ছেলেও কালকে কলেজ থেকে ফিরে একদম ক্লান্ত হয়ে পড়েছিল, বললো যেন কীরকম একটা অস্বস্তি লাগছে। তো ভাবলাম আজকে একটু সিম্পল টিফিন করে দিই, হালকার উপরে একটু হালকা খিচুড়ি। আর বার্লে তো পেটের জন্য ভীষণ ঠান্ডা, উপকারী। তো বন্ধুরা, বার্লেটাকে প্রথমে রাত্রিতে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, কিন্তু আমি তো ভেজাইনি, সেই কারণে জল দিয়ে ধুয়ে বসিয়েছি। একটু বেশ খানিকটা টাইম লাগবে হতে, আর যদি রাত্রিতে ভিজিয়ে রাখা হতো তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। তো বার্লেটা আগে বসিয়ে দিয়েছি জল দিয়ে সেদ্ধ হতে, তারপর আমি ডালটা ভেজে নিয়েছি। ভেজে ভালো করে ধুয়ে তারপর আমি ডালটা দিচ্ছি। ততক্ষণ ওটা কমসে কম দশ মিনিট ওটা বয়েল হয়েছে। নর্মাল চাল ডাল দিয়ে খিচুড়ি আমরা যেভাবে বানাই, এটাও সেই রকম একই প্রসেসে বানানো হয়। তো দেখুন, আমি এখানে একটু সবজি নিয়েছি, আলু, গাজর, টমেটো, একটু আদা থেতো করে নিয়েছি, অল্প একটু থেতো করে নিয়েছি, একটা তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন, কড়াইশুঁটি, ফুলকপি, যে সমস্ত বিনস, সমস্ত সবজি যে যেমন পছন্দ করেন সেইভাবে দিয়ে করতে পারেন। তবে আজ হেলদি যেহেতু বানাচ্ছি সেই জন্য আর বিশেষ সেরকম কিচ্ছু মশলা দিলাম না। এখানে না মহারাষ্ট্রে এখন ভীষণ গরম পড়েছে, মানে বাইরে বেরোলে ভাজা হয়ে যাবেন এই রকম অবস্থা। ভাত তেচকিতে করে যদি খেতে বসি, আর যেগুলো যদি মানে বাড়ার পরে যদি একটু সাইডে কিছু পড়ে টরে যায় না, সেই ভাতগুলো যখন তুলে ফেলতে যাব দেখবো চাল হয়ে গেছে। ঠিক এই রকম পর্যায়ে গরমটা পড়েছে। তো যাই হোক, আমার খিচুড়িটা অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তবে ওই যে বললাম রাত্রে ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু একটু সেই জন্য সময় লাগছে হতে। দেখতে ঠিক গমের মতনই হয়, সাদা সাদা, ভাতের কালারটা আসে সাদা, আর দেখতে ঠিক গমের মতো মাঝখান দিয়ে চেরা ভাবটা থাকে। তো চলুন বানিয়ে নিই। সবটাই সেদ্ধ দিয়েছি, তেল মশলা কিচ্ছু দিই না ওতে, শুধু একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর দেবো একটু হলুদের, এক চিমটে হলুদের ছিটে, ব্যাস এইটা, বেশি হলুদ দেবো না।
কারণ আর সেরম বেশি মশলাপাতি দিই না, সেই জন্য বেশি হলুদ দিলে আবার হলুদটা গন্ধ ছাড়বে। তো ওই জন্য অল্প এক চিমটি জাস্ট হলুদ দিয়েছি, নুন দিয়ে সেদ্ধ হচ্ছে। তো হয়ে যাওয়ার পর ওতে শুধু একটু নামমাত্র তেলে একটু ফোড়ন দেবো, একদম সেদ্ধটা ছেলে খেতে পারবে না, সেই জন্য একটু নামমাত্র তেল দিয়ে ওই এক চামচও পুরো নয়, তার থেকে একটু কম দিয়ে ওতে একটু গোটা জিরে দিয়ে ফোড়ন দেবো। আপনারা যে যার ইচ্ছে মতো প্রয়োজন মতো মশলা অ্যাড করতে পারেন। এতে রসুনও দেওয়া যায় কুচি করে, শুকনো লঙ্কা দেওয়া যায় ফোড়নে। তো সকালের টিফিনটা আমার এই ছিল আজ। ও আজ কলেজে যায় না, কাল থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না বলে আজ আর কলেজে গেল না, বাইরে একটু নিজেরই কাজে গেছে। রাত জেগে পড়াশুনো করেছিল, আজ কিছু প্রজেক্ট জমা করতে ছিল, সেই জন্য অনেক রাত্রি অবধি জাগা হয়েছে। তো বাইরে সেইগুলো মনে হয় কারো হাতে দিতে গেছে যাতে কলেজে পৌঁছে দিয়ে আসে। তো সেই সুযোগে আমি তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নিয়ে বাড়ি ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ও আসার পরে আমাকে আর বিছানায় হাত দিতে দেবে না। আর বিছানার সারা দিন আজ ও বাড়িতে আছে মানে সারা দিন বিছানার উপর যে কত দৌরাত্ম্য হবে সে একমাত্র বিছানাই জানে। তো চলুন, খিচুড়িতে তো আমি জিরা দিয়ে তরকাটা দিয়ে দিয়েছি, দু চার মিনিট একটুখানি ওটাকে নাড়িয়ে নিয়ে রেখে দেব, একটু ঠান্ডা হলে তারপরে খেতে দেবো ও আসার পরে। ব্যাস এইটুকুনি, এবার গ্যাস অফ করে দিলেই যথেষ্ট। তো ছেলে এসে গিয়েছে, ওকে আমি দিয়ে দিই। এর মধ্যে আমি বিছানাটা গুছোচ্ছিলাম, কিন্তু ও এসে গেছে বলে ওকে বাইরের রুমে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম তুই একটু বাইরে বস, পাখাটা চালিয়ে আমি একটু ভেতরের কাজগুলো করে নিই। ও বললো আমাকে ভীষণ খিদে পেয়েছে, আগে একটু ঠান্ডা করতে দাও। তো সেই কারণেই ওরটা আগে আমি একটু ঠান্ডা করতে দিয়ে নিয়েছি। অলরেডি আগেই ঠান্ডা একটু হয়েই ছিল, কারণ গ্যাসটা তো অনেকক্ষণ আগেই নেভানো হয়েছে। তো এই যে ও বাইরে বসে রয়েছে, আমি চটপট করে বিছানাটা গুছিয়ে দিই। একবার যদি এখানে ও পড়তে বসে যায় আর ওকে ওঠাতে পারবো না। আর আজ ছুটি করেছে মানে সামনে পরীক্ষা, ও সারাদিন এখন এখানে খাওয়া দাওয়ার পরে বই নিয়ে একটু বসবে। ও আর সময় মতো বুঝে সুঝে পড়াশুনোগুলো করে নেয়, আমাকে সেভাবে বলতে হয় না। তবে এই একটাই সমস্যা, গোটা বিছানায় বই খাতাপত্র সব ছড়িয়ে রেখে দেয়। বড় হয়েছে, বললে বোঝে না, শোনে না, বাস পড়া নিয়েই ব্যস্ত। তা আমি চটপট করে বিছানাটার গুছিয়ে দিই।
দিয়ে আরও কাজকর্ম রয়েছে সেগুলো আরও করে নেব। তো বন্ধুরা, এরই মাঝে বলে নিই, আপনাদের যে সমস্ত পুরনো এবং নতুন বন্ধুরা যে যেই প্রান্ত থেকে দেখছেন আমার ভিডিওগুলি, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। এইভাবেই আমার সাথে বন্ধু হয়ে পাশে থাকুন এবং যারা নতুন বন্ধু আসছেন তাদেরও বলবো প্লিজ বন্ধু হয়ে পাশে থাকুন, এভাবে না বলে চলে যাবেন না। অনেক দিনের স্কুল লাইফে সেইভাবে কোনো বন্ধুত্ব হয়ে ওঠেনি, কিন্তু আজ যখন এই প্ল্যাটফর্মে আমি কাজ করছি, অজান্তে অনেক দূর দূরান্ত থেকে অনেক চেনা অচেনা বন্ধু আমার সাথে জুড়েছে। আর এই কয়েকদিনেই মনে হয়েছে যেন আমরা তাদের কতটা কাছের বন্ধু, অনেকটা নিজের আপনাপন ফিল হয়। সেই জন্যই বলছি এভাবে না না বলে চলে যাবেন না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে কাচাকুচিগুলো করে নিয়ে বেডশিটটা মেলে দিয়েছি যাতে ওটা শুকনো হলে বাকিগুলো মিলতে পারি। আর তারই মধ্যে একটু গাছগুলো জল দিয়ে নিই। তারপরে তো বেচারিদের ভাগ্যে আছেই সারা দিনের ওই সূর্যি মামার রোদের মার খাওয়া। এতটা রোদের তাপ, তার উপরে ওই যে টিনের পাতটা দেখতে পাচ্ছেন হলরুমের, ওই পাতটা থেকে রোদের তাপটা রিটার্ন আমাদের এইদিকে ঘুরে আসে। সেই জন্য এই ব্যালকনিটা দুপুরে একদম দাঁড়ানো যায় না। এক তো রোদের তাপ আলাদাই, তার উপরে ওই বাইরের তাপটা ফিরে এইদিকে আসে, ঠিক আয়নার মতো রিফ্লেক্স হয়। তো যাই হোক, ছেলের জন্য খিচুড়ি করে দিয়েছি, আর আমি আমার জন্য একটু সেদ্ধ আলুর তরকারি করেছি, সাদা আলুর তরকারি। এতে আর কিচ্ছু নেই, শুধু ওই একই একটু জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর হলুদের এক চিমটে দিয়ে টমেটো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ব্যাস। এই ছিল আমার আলুর সাদা আলুর তরকারি। আমি একটু মুড়ি পছন্দ করি, সেই জন্য আমি একটু আলু দিয়ে তরকারি করে নিয়েছি, মুড়ি খাবো। খাবো তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি একটু বাইরে বেরিয়েছি, একটু দোকানে কাজকর্ম রয়েছে, কাজগুলো করে নিই, তারপরে আবার এসে দুপুরে রান্নাবান্না সারবো। তো চলুন আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।